ভূমি জরিপের নামে লাখ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ সার্ভেয়ারের বিরুদ্ধে। গাজীপুরের কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া এলাকায় নতুন ভূমি জরিপ শুরু করেছে সরকার। তবে ভূমি জরিপের নামে সার্ভেয়ার মাসুম ও তার দালালরা ভূমি মালিকদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে। এতে অতিষ্ঠ ভূমি মালিকগণ।
আপনি নিলেন, আপনি যদি অস্বীকার করেন বলে নেই নেই, আর আমি দিলাম, আমিও যদি করেন না দিই, এটার কোনো ই আছে, ব্যবস্থা আছে?
এই যে চালা হলো ছাব্বিশ দাগ, তুমি পঁচিশ দাগে খাজনা দিয়ে খাইবা না, সব বাহ্য। এই যে উঁচু উঁচু কইয়া অত অত নিচে নিচে আমার কাছে দশ হাজার টাকা গেছে।
কালিয়াকৈর ফুলবাড়িয়া ইউনিয়নে মোট বারোটি ইউনিট নিয়ে এ বছরের জুলাই মাসের তিন তারিখে চালু করা হয়েছে বিডিএস ভূমি জরিপের কাজ। এর মধ্যে প্রথমে আটটি মৌজার নতুন খতিয়ানের কাজ শুরু করা হয়। এখন চারটি মৌজায় চব্বিশটি সিটের জরিপের কাজ চলমান রয়েছে। তবে ভূমি জরিপের সার্ভেয়ার ও দালালদের খপ্পরে নাজেহাল ভূমি মালিক ও এলাকাবাসী।
দুই হাজার টাকা কালকে নিয়ে গেছি, কল এটা কাম হবে, টাকা নাকবো আড়াই লাখ।
উনিশ দিন নাকি আছে, এটির মধ্যে মানে টাকাটি দেন রাখবো, যদি না দেওয়া হয় তাহলে বলে তা ঘর পাওয়া যাবে না এই উনিশ দিনের মধ্যে।
আমাদের জমি দশ বিঘা, আমাদের কাছে পাঁচ লাখ টাকার মতো দাবি করা হয়েছে।
টাকা পয়সা মানুষের কাছে আসলে চাই নেয়, কম আর বেশি নিতেছে।
তবে দালাল সবুর দালালিও বিষয়টি অস্বীকার করে বলেন,
যদি কেউ সামনাসামনি বলতে পারে বলে আমারে ও বাউ করে দিছে, এরম ফালতু কথার বাত আমার নিজের চিন্তায় তো আমি বাঁচি না ভাই। আছে না,
আপনার কাছে আপনার কাছে টাকা চাই না, ব্যাগের কাছে টাকা চাইতেছে। আপনার কাছে
কার কাছে টাকা চাই নাই? আমার কাছে চাইছে বলে ভাই খরচাপাতি দেন নেবো, মানে এগুলি বলছে আর কি। এমন এমন কিছু বলে নাই বলে না আমার এক লাখ দেন নেবো, দেড় লাখ দেন নেবো, এমন কিছু বলে কইছে ভাই খরচাপাতি ব্যাগে দেন নেবো।
এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত সার্ভেয়ার মাসুম হোসেন ক্যামেরার সামনে বক্তব্য দিতে রাজি হননি। মুঠোফোনে জানান,
মাসুম ভাই বলছিলেন,
জি,
বর্তমানে কি আপনি পাবুলে চালার সার্ভেয়ার হিসেবে কাজ করতেছেন, সেটেলমেন্ট সার্ভেয়ার?
জি বলেন।
এলাকাবাসী যারা কিনা ভূমি মালিক আছে এরা অভিযোগ তুলছে যে আপনি ভূমি জরিপের নামে তাদের কাছে কারো কাছে দু লাখ, পাঁচ লাখ, দশ লাখ করে টাকা দাবি করতেছেন, এটা ভাই কতটা সত্য?
আচ্ছা, এই সে দাবি তো আপনিও করতে পারেন, আমিও করতে পারি। দেশে কত?
জি ভাই,
করতেই পারে।
আমি কেন দাবি
কে কয় টাকা দিয়েছে, কে কয় টাকা দিয়েছে আপনি সেটা জানেন।
আপনি ওই যে লেহা সাহেবের জালাল উদ্দিনের কাছ থেকে টাকা নিছেন না?
না না না, আপনি কারো কাছ থেকে এক পয়সা নেই নেই। আপনার এই যে এই তথ্য কেটা দিল যে এক কাছে টাকা চাইছি?
আমার কাছে ভাই ভিডিও বক্তব্য আছে, তারা আমাকে ভিডিওতে।
হ্যাঁ, আপনি ভিডিও কি করা থাকলে আপনি আপনি ভিডিও দিয়ে যা করেন করেন।
ভূমি মালিকদের সহযোগিতার কথা জানতে চাইলে ফুলবাড়িয়ায় এক নং ইউনিয়ন পরিষদের এই জনপ্রতিনিধি বলেন,
এখানে ভূমি মালিক এবং জরিপকারী যারা আছে, জরিপ বিভাগের কর্মকর্তা কর্মচারী যারা আছে তাদের মাধ্যমে এই কাজগুলো হচ্ছে, সম্পাদন হচ্ছে। এখানে যদি কোনো লেনদেন হয়ে থাকে তাহলে এটা সম্পূর্ণ আমার অবগতির বাহিরে, আমি এই বিষয়ে জানি না। তবে আমি ভূমি মালিক এবং জরিপকারীদের প্রত্যেককে সতর্ক করে দিছি যে তারা যেন কোনো লেনদেন না করে।
বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করার কথা জানালেন এই কর্মকর্তা।
কালিয়াকৈর উপজেলার ফুলবাড়ী ইউনিয়নে মনতলার চারটি মৌজায় বিএস জরিপের কাজ শুরু হয়েছে। এ বিষয়ে কিছু অভিযোগ আসছে। যদি সুনির্দিষ্ট কোনো অভিযোগ দেওয়া হয় কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান, তাহলে আমরা অভিযোগটা তদন্ত করে বিধি মোতাবেক উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব।
ভূমি জরিপের নামে ভূমি মালিকদের কাছ থেকে ঘুষ নেয়ার জন্য সুনাম নষ্ট হচ্ছে সরকারের। অচিরেই এ সকল দুর্নীতিবাজ সার্ভেয়ারদের আইনের আওতায় এনে শাস্তির দাবি সচেতন মহলের।